নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে সরষে ইলিশ করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে অল্প পরিমাণ নুন, অল্প হলুদ আর সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। একটা মশলা করে রাখছি। কালো সর্ষে দিচ্ছি, 2 চামচ সাদা সর্ষে
আর 2 চামচ পোস্ত দিলাম।
জল দিয়ে আমি 20 মিনিট মতন একটু ভিজিয়ে রাখছি। দেখুন বন্ধুরা, এইগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এইগুলো ভালো করে একটু ধুয়ে ছেঁকে নিচ্ছি।
এই জলটা ফেলে দেবো।
দেখুন বন্ধুরা, আমি 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ওর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি আর অল্প নুন দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে মিহি করে বেটে নেব, বেশি পাতলা করব না। দেখুন বন্ধুরা, মশলাটা হয়ে গেছে। আমি এবার একটু ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, আমি ছেঁকে নিচ্ছি, এই যাতে কালো সর্ষেরগুলো না যায় সেই জন্য ছেঁকে নিচ্ছি, না হলে একটু তেতো লাগে যদি। দেখুন বন্ধুরা, আমি ভালো করে ছেঁকে নিয়েছি। কড়া বসে দিয়েছি, গ্যাস জ্বেলে দিচ্ছি, একটু গরম হোক। তেল দিচ্ছি, তেলের মধ্যে অল্প হলুদ দিচ্ছি। এবার মশলাটা ঢেলে দিচ্ছি। হলুদটা তেলের ওপর দিয়ে গ্যাসটা আস্তে দেবে, নাহলে পুড়ে যাবে। মশলাটাকে একটু কষে নিতে হবে। নুন বাটার সময় দিয়েছি তো সর্ষে, ওই জন্য অল্প দিচ্ছি, আপনারা বুঝে দেবেন। সর্ষেটা একটু কষে নিয়েছি। এবার মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেওয়া আছে।
গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো 15 মিনিট মতন। দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা একটু খুলছি, উল্টে দেবো মাছটাকে। কি সুন্দর হয়েছে, একদিক হয়ে গেছে, একদিক উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি উল্টে দিয়েছি, কি সুন্দর তেল ছেড়ে গেছে দেখুন। আমি এবার অল্প জল দিয়ে দেবো। সর্ষেটা কষানো হয়ে গেছে, অল্প পরিমাণে জল দেবো, বেশি দেবো না, ইলিশ মাছ তো। অল্প 5 মিনিট মতন ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সর্ষে ইলিশ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। কি সুন্দর হয়েছে, তেল ছেড়ে গেছে দেখুন। আমি এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার আমি ঢেলে ফেলবো। কালারটা কি সুন্দর এসেছে দেখুন, মাছগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আপনারা এরম বাড়িতে করবেন, দেখতে খেতে কিন্তু খুব ভালো লাগবে। কি সুন্দর তেল ছেড়ে গেছে, হেভি হয়ে। দেখুন বন্ধুরা, কি সুন্দর সর্ষে ইলিশ হয়েছে। এরকম আপনারা বাড়িতে করবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। এইরকমই নিত্য নতুন রান্না নিয়ে আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।